গরিবের নাসিংহোম সমস্যা, বাস্তবতা এবং সমাধান। একজন রোগী চিকিৎসা না পেয়ে নার্সিংহোমের বাইরে বসে আছেন, এটা কি আমাদের সমাজের বাস্তবতা? গরিবের জন্যে কি স্বাস্থ্যসেবা এতটাই দরকার? তো আসো আজকে বিস্তারিত এই টপিক নিয়ে আলোচনা করব। আর শেষের দিকে একটি সত্য ঘটনা আছে, তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। তো সরকারি হাসপাতালগুলিতে সুযোগ সুবিধার অভাব এবং দীর্ঘ লাইনের কারণে অনেক গরিব মানুষ বাধ্য হয়ে বেসরকারি নার্সিংহোমে যান। সেখানে রোগী নিয়ে যাওয়ার পর প্রথমত যে সমস্যার সম্মুখীন হতে হয় তা হলো অ্যাডভান্স ফি। বেশিরভাগ নার্সিংহোমে রোগীকে ভর্তি করার আগে বিশাল অঙ্কের টাকা চাওয়া হয়। গরিব মানুষের পক্ষে সেই টাকা দেওয়া প্রায় অসম্ভব। অনেক সময় রোগীর অবস্থা অত্যন্ত গুরুতর হলেও টাকা না দিলে নার্সিংহোম রোগী ভর্তি করতে অস্বীকার করে। এই মানবিকতা বিরোধীর পরিস্থিতি নিত্যদিন ঘটছে। আগে টাকা পরে চিকিৎসা নীতির কারণে অনেক রোগী বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়েন। একজন দিনমজুর যিনি তার সন্তানের চিকিৎসার জন্য নিজের শেষ সঞ্চয় দিয়ে নার্সিং বিল মেটাচ্ছেন। গরিব মানুষ যখন কোনোভাবে ধার দেনা করে বা গয়নাগাটি বন্ধক রেখে টাকার ব্যবস্থা করেন, তখনও নার্সিংহোম তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। অনেক সময় তারা ঠিকমতো চিকিৎসা পান না, কারণ তারা কম মুনাফার রোগী। তাছাড়া বেশ কিছু নার্সিংহোমে চিকিৎসার নামে অপ্রয়োজনীয় পরীক্ষা রিপোর্ট দেওয়া হয়। একটা রিপোর্ট বারবার করানো হয়, 3-4 দিন পর একটা রিপোর্ট বারবার করানো হয় শুধুমাত্র বিল বাড়ানোর জন্য। গরিব মানুষ যে টাকা জোগাড় করে এনেছেন তা নানাভাবে ফুরিয়ে যায়, অথচ রোগী সম্পূর্ণ সুস্থ হতে পারেন না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় রোগী সুস্থ হওয়ার আগেই তাকে ছুটি দেওয়া হয়, কারণ তাদের আর টাকা নেই। সরকারি হাসপাতাল এবং বেসরকারি নার্সিংহোমের মধ্যে সুযোগ সুবিধার তফাৎ এতটাই বেশি যে গরিব মানুষ বাধ্য হন প্রাইভেট নার্সিংহোমের ওপর নির্ভর করতে। সরকারি হাসপাতালগুলিতে বিছানা, ওষুধ এবং চিকিৎসাদের অভাব, কিন্তু সেখানে চিকিৎসার ফি একটু কমে পাওয়া যায়। অন্যদিকে প্রাইভেট নার্সিংহোম সুযোগ সুবিধা ভালো হলেও তার জন্যে খরচ এতটাই বেশি যে গরিব মানুষ সেটা বহন করতে পারেন না। এমনকি অনেক সময় সরকারি হাসপাতাল থেকেও রোগীদের প্রাইভেট নার্সিংহোমে রেফার করা হয়, যা দুর্নীতির অন্যতম বড় এক উদাহরণ। এমনকি অনেক সময় সরকারি হাসপাতাল থেকেও রোগীদের প্রাইভেট নার্সিংহোমে রেফার করা হয়। এটা কেন রেফার করা হয়? সরকারি হাসপাতালে কি ডক্টররা এতটাই কমজোর যে প্রাইভেট নার্সিংহোমে রেফার করানো হয়?
টাকা পয়সার অভাব গরিব মানুষের জীবনের চিরকালীন সমস্যা। পরিবার চালানো, বাচ্চাদের পড়াশোনা এবং খাবারের জন্যে যখন প্রতিদিন লড়াই করতে হয়, তখন চিকিৎসার জন্যে অতিরিক্ত টাকা বের করা তাদের জন্যে দুঃস্বপ্ন। তাছাড়া অনেক সময় রোগীকে চিকিৎসার জন্যে বাড়ির একমাত্র উপার্জন কর্ম ব্যক্তির রোজগার বন্ধ হয়ে যায়। এর ফলে পুরো পরিবার চরম সংকটে পড়ে যায়। ধার দেনা করে বা ঋণ নিয়ে কোনোভাবে চিকিৎসার ব্যবস্থা করলেও সেই ঋণ পরিশোধ করতে তাদের বছরের পর বছর লড়াই করতে হয়। কিছু বাস্তব উদাহরণ, যেটা সত্য ঘটনা। আর এক শ্রমিক পরিবারের ঘটনা। পরিবারের কর্তা হৃদয় রোগে আক্রান্ত হয়, নার্সিংহোমে ভর্তি হওয়ার জন্য যান, কিন্তু 1 লাখ টাকার অগ্রিম দিতে না পারায় নার্সিংহোম তাকে ভর্তি করতে অস্বীকার করে। শেষমেশ তার মৃত্যু ঘটে কিছু টাকার জন্য। নাম্বার 2, কলকাতার এক গৃহবধূ যার সন্তানের ডেঙ্গু হয়েছিল, তাকে বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে 10 দিনের চিকিৎসার জন্যে 5 লক্ষ টাকা বিল ধরানো হয়। সমস্ত সঞ্চয় এবং ধার করে সেই টাকা মিটিয়েও তার সন্তানকে বাঁচানো যায়নি কিছু ভুল চিকিৎসার জন্যে। সমাধানের পথ আমি কিছুটা হলেও 100-র মধ্যে 1% সমাধানের পথ আমি বলছি। 1 নম্বর, সরকারকে নার্সিংহোমগুলির ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করতে হবে। নার্সিংহোমগুলির চিকিৎসার খরচ একটি নির্দিষ্ট সীমা নির্ধারণ করা দরকার। নাম্বার 2, সরকার পরিচালিত স্বাস্থ্য বীমা প্রকল্পগুলি আরও কার্যকর করতে হবে, যাতে গরিব মানুষ নার্সিংহোমের চিকিৎসা সুযোগ পান এবং কি অপারেশনও নয় এবং রিপোর্ট করার জন্য যদি স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করার সাহায্য যদি মেলে, তাহলে গরিব মানুষরাও নার্সিংহোমের পাকে তাকিয়ে দেখবে। নাম্বার 3, গরিব মানুষকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করা দরকার। সরকারি প্রকল্প বা বিনামূল্য পাওয়া পরিষেবা সম্পর্কে তাদের জানানো উচিত। নাম্বার 4, নার্সিংহোমগুলিকে মুনাফার থেকেও জনসেবার দিকটি গুরুত্ব দিয়ে দেখতে হবে। নাম্বার 5, গরিব মানুষের চিকিৎসার জন্যে স্বেচ্ছাসেবা সংগঠনগুলিকে এগিয়ে আসতে হবে। নাম্বার 6, আমাদের সরকারের যেগুলো হসপিটাল আছে সেগুলোকে আরও উন্নতি করতে হবে এবং সাফ পরিষ্কার রাখতে হবে। বিছানা সাফ পরিষ্কার এবং ওষুধগুলোকে নিয়মিত রোগীকে পাওয়ার জন্যে ডাক্তারগুলোকেও দিনে অন্তত 3-4 বার দেখানো দরকার। আমাদের সরকারি হাসপাতালগুলোকে এমনভাবে করতে হবে যেন একটা আম ইনসান নার্সিংহোমের পা ঘুরে তাকাতে হয়। তো আসো, আজকের এই ভিডিওটি গরিব মানুষের নার্সিংহোমের অভিজ্ঞতা আমাদের সমাজের এক নিষ্ঠুর বাস্তবতা তুলে ধরা। চিকিৎসা যেমন একটি মৌলিক অধিকার, তেমনি তা সকলের জন্য সমানভাবে পাওয়ার সুযোগ থাকা উচিত। টাকার জন্য যদি একজন মানুষের জীবন ঝুঁকিতে পড়ে, তা কিসের মানবতা?
সরকার, নার্সিংহোম এবং সাধারণ মানুষের যৌথ উদ্দেশ্য এই সমস্যার সমাধান সম্ভব। আমরা যদি একসাথে চেষ্টা করি, তবে গরিব মানুষের জীবনেও চিকিৎসার আলো পৌঁছাবে ঘরে ঘরে। তো আসো, আজকে এই ভিডিওটি যদি একটু হলে ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও।